তোমার গুণগান অবিরত তো শুভ শাম তোমার গুণগান অবিরত তো শুভ শাম তুমি খালিক তুমি তুমি প্রভু বহিয়ান তুমি তুমি মালিক তুমি প্রভু বহিয়ান গাহি তোমার গুণগান অবিরত সুপশাম গাই তোমার গুণগান অবিরত সুপশাম তুমি خالক তুমি মালিক তুমি প্রভু হহিয়ান তুমি خالক তুমি মালিক তুমি প্রভু হহিয়ান তারপর কবি ছন্দের মত হবে আরো কিছু শুনবেন তোমার দারে চাইলে পড়ে निराश হয় না निराश কে হয় না নিরশ কে হয় না নিরশ কে হয় না বেটাও তুমি মনের জালা কবুল করো পাঠো না বেটাও তুমি মনের জালা কবুল করো পাঠো না সবার উর্ধে তোমার শান ও গো প্রভুর অপমান সবার উর্ধে তোমার শান ও গো তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান তারপর কবি ছন্দের মাধ্যমে আর কে শুনবে রূপে ভাডা পশুন ধাডা পাহান সাগর ফুল বাগান পাহান সাগর ফুল বাগান রূপে ভাডা পশুন ধাডা পাহান সাগর ফুল বাগান পাহান সাগর ফুল বাগান আমারে দেখে গো প্রভু জুড়াই আমার সুপ্ত প্রাণ নি কেয়ামত গো প্রভু জুড়াই আমার সুপ্ত প্রাণ না চাওয়াতে করলে দান নিয়া হার অফুরান না চাওয়াতে করলে দান নিয়ামত হার অফুরান তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম গাহি তোমার গুণ জান অবিরত শুভ শাম তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান শেষ কথাই কবি মনে ফারিয়ান কবি আজ কবি ছদের মতবে লিখছে তোমার যে কীর তোমার পে কীর আমি তো বেলা কোটি আমি তো বেলা তোমার যে কীর তোমার পে কীর আমি তো বেলা কোটি আমি তো তোমার প্রেমের কেছি আমি বালা হৃদয় মাছে তোমার প্রেমের কেটেছি আমি বালা ও গো প্রভু তোমার গাইছে মজি বুল আলাপ হুকু প্রভু তোমার শান গাইছে মজি বুল আলাপ তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান গাহি তোমার কোন গান অবিরত শুভ শাম তোমার কোন ও পিতা শুভ sham তুমি خالক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান তুমি خالক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান তুমি خالক তুমি মালিক তুমি প্রভু